200 টাকা আর 80 টাকা কেজি, 200 টাকা আর 160 টাকা কেজি। 20 টাকা খাওয়াতে পারেন।
মরিচের ঝালে হাত দেয়া যাচ্ছে না, বৃষ্টিতে বেড়েছে সবজির দাম। দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টি ও বন্যার কারণে সবজির বাজারে প্রভাব পড়েছে। ঢাকার বাজারগুলোতে শাকসবজির দাম কিছুটা বেড়েছে। সবচেয়ে বেশি বেড়েছে কাঁচামরিচের দাম। প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে 300 থেকে 320 টাকায়, যা আগের সপ্তাহে ছিল 80 থেকে 100 টাকা। এছাড়া বেগুন সহ একাধিক সবজির দাম কেজিতে বেড়েছে 5 থেকে 10 টাকা। দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টির প্রভাবে বাজারে শাকসবজির সরবরাহ কমে যাওয়ায় এসব পণ্যের দাম বেড়েছে বলে জানিয়েছেন বিক্রেতারা। রাজধানী কারওয়ান বাজার ঘুরে এ চিত্র দেখা গেছে। ক্রেতাদের অভিযোগ, বৃষ্টির অজুহাতে সব ধরনের সবজির দাম বাড়িয়ে দিয়েছেন বিক্রেতারা। এদিকে প্রতি কেজি টমেটো 10 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 90 থেকে 120 টাকা। একইভাবে বেগুন 90 থেকে 100 টাকা, করলা 80 টাকা, পটল, ঝিঙে, ধুন্দল 60 থেকে 70 টাকা, শসা 60 থেকে 80 টাকা, কচুরমুখী 80 থেকে 100 টাকা, কাঁকরোল 80 থেকে 100 টাকা, সজনে ডাঁটা 120 থেকে 140 টাকা, ঢেঁড়স 40 থেকে 50 টাকা, কাঁচা পেঁপে 30 থেকে 40 টাকা, কাঁচা কলা 30 থেকে 40 টাকা, বরবটি 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তবে বাজারে স্থিতিশীল রয়েছে আলু, মশলা, মাছ ও মাংসের দাম। দেশি পেঁয়াজ প্রতি কেজি মানভেদে 55 থেকে 60 টাকা, দেশি আদা 130 থেকে 150 টাকা, দেশি রসুন 120 থেকে 150 টাকা, আমদানি করা রসুন 190 থেকে 200 টাকা, দেশি মসুর ডাল 140 টাকা, প্রতি ডজন ডিম 128 থেকে 130 টাকা, প্রতি কেজি গরুর মাংস 750 থেকে 800 টাকা এবং খাসির মাংস 1100 থেকে 1200 টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগির দাম কিছুটা বাড়লেও ব্রয়লার মুরগি আগের মতোই 170 থেকে 100 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বাজারে ট্যাংরা, চিংড়ি 800 থেকে 1200 টাকা, এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2200 থেকে 2500 টাকায়। আকার ভেদে রুই ও কাতলের কেজি 300 থেকে 450 টাকা, পাবদা 400 থেকে 500 টাকায় বিক্রি হচ্ছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।